আমাদের ভোটারদের চিরকুট থেকে চিরকুট নিয়ে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছিল এবং অন্যান্য প্যানেল, ছাত্রদল, আধিপত্য বিরোধী ঐক্য বা হচ্ছে স্বতন্ত্র যারা রয়েছে, তারা এই যে 100 গজের ভেতরে যে লাইন, এই লাইনের ভেতরে ঢুকে তাদের চিরকুট দিয়ে ভোট চাচ্ছিলেন। কিন্তু আমাদের প্রার্থীদেরকে বা আমাদের যারা কর্মী রয়েছেন তাদেরকে 100 গজের বাইরে চিরকুট বিতরণ করতে বাধা দেওয়া হয়েছে। এরপর ছাত্রদল নিয়ম বহির্ভূতভাবে বুথ স্থাপন করেছে পশ্চিমপাড়া এলাকায় এবং হবিবুর হল যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রের বাইরে। তো এই বিষয়গুলো আসলে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডকে বাধাগ্রস্ত করছে এবং নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার একটা।
আপনারা নির্বাচন কমিশনারকে বা হচ্ছে আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছে তাদেরকে অবগত করেছেন কিনা?
আমরা সকাল থেকেই নির্বাচন কমিশনকে বলে আসছি, নির্বাচন কমিশনকে অবগত করে আসছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো অগ্রগতি দেখছি না। বরং আরও এই যে ক্যাম্পাসের যে নিরাপত্তা ব্যবস্থা, এই নিরাপত্তা ব্যবস্থার যে একটা মোড়ক আমরা সকালে দেখতে পেয়েছি, এটাকে নষ্ট করা হয়েছে। ক্যাম্পাসে প্রচুর পরিমাণে বহিরাগত প্রবেশ করছে, স্থানীয় যারা সন্ত্রাসী রয়েছে ছাত্রদল এবং হচ্ছে বিএনপির, তারা প্রবেশ করছে এবং তারা অনলাইনে গুজব ছড়াচ্ছে। আপনারা দেখেছেন স্বয়ং ছাত্রদলের সভাপতি একটি পোস্ট করেছেন যে জামাত শিবির অস্ত্র বিলাচ্ছে। তো এই বিষয়গুলো প্রশাসনকে হ্যান্ডেল করতে হবে। পুলিশ কালকে বলেছিল যে তারা সাইবার স্পেসকে নিরাপদ রাখবে, কিন্তু তারা সে কথাটি রাখতে পারছে না।